ধর্মের নামে চলছে ধোঁকাবাজি, কিন্তু এই ধোঁকাবাজিগুলো সাধারণ মানুষ যারা তারা ধরতে পারে না, বুঝতে পারে না। হ্যাঁ হ্যাঁ আমি সেই সম্পর্কে বলবো। সেটা হচ্ছে যে দেখেন যে সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টিকর্তা তিনি তো বিশ্বজাহানের পরিচালক, তিনি কিন্তু সবাইরে সমানভাবে আলো, বাতাস, খাদ্য, আহার সব কিছু কিন্তু কি দিয়ে থাকেন। কিন্তু এই ধর্ম ব্যবসায়ীরা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। আপনি যদি একটু গভীরভাবে কোরআন হাদিস দেখেন তাহলে দেখবেন যে এই চালাকিগুলো ধরা পড়ে যাবে। চলেন শুরু করি, আমি আগে বলি তারপরে চালাকিগুলো আপনারা ধরবেন। তার আগে একটু বলে নেই, এখানে আপাতত দৃষ্টিতে মনে হবে যে আপনার এই শ্রীলঙ্কা, মিশর, জর্দান, লেবানন, ফিলিস্তিন এই সমস্ত অঞ্চলেই শুধুমাত্র লক্ষ লক্ষ নবী আসছে। তাহলে পৃথিবীর আর যে বাকি যে রাষ্ট্রগুলো রয়ে গেল, তাহলে সেখানে আল্লাহ কেন নবী দিলেন না, তাই না? এটা একটা প্রশ্ন হয়ে যায়, তাই না, যে আল্লাহ অন্যদেরকে কেন দিলেন না। দেখেন সমস্ত নবী সব এই আরব অঞ্চলে আসছে, তার দলিল আমি আপনাদের পেশ করতেছি। চলেন, এক নম্বরে হযরত আদম আলাইহিস সালাম আসছেন শ্রীলঙ্কা, দুই নম্বরে মুসা আলাইহিস সালাম আসছেন মিশরে, তিন নম্বরে হারুন আলাইহিস সালামও আসছেন মিশরে, চার নম্বরে নুহু আলাইহিস সালামও আসছেন জর্দানে, পাঁচ নম্বরে দাউদ আলাইহিস সালাম আসছে জর্দানে, সুলাইমান আলাইহিস সালাম আসছে জর্দানে, ইলিয়াস আলাইহিস সালাম আসছে জর্দানে, হযরত ইউসুফ আলাইহিস সালাম আসছে জর্দানে, হযরত লূত আলাইহিস সালাম আসছে জর্দানে। আল্লাহ পাক সমস্ত নবী রাসূল সব এক জায়গায় ঢেলে দিলেন। এই কাজটা কি ভালো হয়েছে? আমার তো মনে হয় ভালো হয় নাই। এই নবীগুলো যদি সারা পৃথিবীতে দিতেন, ছড়াই দিতেন, তাহলে পৃথিবীতে সব জাতির ধর্ম হতো মতো একটা, তখন আর এত সংঘাত হতো না, তাই না? বুঝেন না আমার কথা? একটু ভাবেন, বুঝতে পারবেন। আচ্ছা, এবার আসেন, হযরত শীষ আলাইহিস সালাম আসছে ইরাকে, হযরত ইদ ইদ্রিস আলাইহিস সালাম ইরাকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আসছে ইরাকে, হযরত ইউনুস আলাইহিস সালাম আসছে ইরাকে, হযরত শোয়েব আলাইহিস সালাম আসছে সিরিয়ায়, হযরত আইয়ুব আলাইহিস সালাম আসছে সিরিয়ায়, হযরত জার্জিস আলাইহিস সালাম আসছে সিরিয়ায়, হযরত জুলফিকল আলাইহিস সালাম আসছে দামেস্কে, ওই সিরিয়া আর কি। তারপরে হাবিলের কবরও সেই সিরিয়ায়। হযরত ঈসা আলাইহিস সালাম আসছেন ফিলিস্তিনে, হযরত ইয়াকুব আলাইহিস সালাম আসছে ফিলিস্তিন, হযরত ইউসুফ আলাইহিস সালাম আসছে ফিলিস্তিন, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ফিলিস্তিন, হযরত জাকারিয়া আসছে ফিলিস্তিনে, হযরত ঈসা আলাইহিস সালাম আসছে ফিলিস্তিনে, হযরত ঈসা ইউসা আলাইহিস সালাম আসছে ফিলিস্তিনে।
এগুলো ছাড়া আরও আছে। ছাব্বিশ নম্বরে হযরত সালেহ আলাইহিস সালাম আসছে লেবাননে, হযরত হুদ আলাইহিস সালাম আসছে ইয়েমেনে, হযরত খিজির আলাইহিস সালাম আসছে ইয়েমেনে, হযরত ইউসা ইবনে নুন, হযরত ইলিয়াস ও খিজির জমিনে, হযরত ইদ্রিস ও ঈসা আলাইহিস সালাম আসছে আকাশে, হযরত ইসমাইল আসছে সৌদি, জানেন তো ইসমাইল সালাম তো সৌদিতে আসছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন সৌদিতে, হযরত হেজকেল আলাইহিস সালাম আসছেন আরব অঞ্চলে এবং হযরত হানজালা আসছেন আরব অঞ্চলে। মোট পঁয়ত্রিশ জন নবীর কথা বললাম, আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন। এই দেখেন এখানে পঁচিশ জন নবী, তো পঁচিশ জন নবীর সাথে আমি আরও দশজন যোগ করছি, পঁয়ত্রিশ জন নবী, এগুলো নবী কিন্তু। তো আল্লাহ পাকের কি বিচার যে উনি সমস্ত নবী একই গোষ্ঠী বা একটা অঞ্চলে দিলেন, এটা কি সঠিক? আপনার বিবেক কি বলে? আপনার বিবেক কি বলে? আল্লাহ কি এই একই জাতি গোষ্ঠীর ভিতরে বা একই অঞ্চলে এতগুলো নবী, শুধু এই এই পঁয়ত্রিশ জন নবী না, আরও লক্ষ লক্ষ নবী এই লেবানন, সিরিয়া, ইসরায়েল, ফিলিস্তিন, জর্দান, মিশর এই অঞ্চলে আসছে, এটা কি যুক্তিসঙ্গত? আর এই যে যে আপনার আমেরিকা, ব্রিটিশ, ইংল্যান্ড, কলম্বো, তারপরে আপনার আলাস্কা, এরপরে আপনার রাশিয়া, গ্রিনল্যান্ড, আয়ারল্যান্ড, নরওয়ে, তারপরে আপনার সাইবেরিয়া, হ্যাঁ রাশিয়া, এই সমস্ত অঞ্চল আল্লাহ নবী দিলেন না কেন? এটা আল্লাহর অবিচার না? অবিচার কি না? না, অবিচার না, এখানেও নবী আসছে, এটা আমাদের বিশ্বাস করতে হবে। তারপরে আছে আপনার ওই যে Japan, Laos, Cambodia, Thailand, Bangkok, Hong Kong, Korea, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, তারপরে আপনার অস্ট্রেলিয়া, তাই না? এদিকে আফ্রিকা, হ্যাঁ আফ্রিকার অনেক রাষ্ট্র আছে, এসব জায়গায় আল্লাহ নবী দিলেন না কেন? প্রশ্ন আসে না আপনার মনে? প্রশ্ন আসে না? প্রশ্ন যদি না আসে তাহলে আমি প্রশ্ন করলাম, এটা কি আল্লাহ ঠিক করছেন কিনা যে শুধুমাত্র এই চার পাঁচটা রাষ্ট্রে লাখ লাখ নবী দিলেন আর জগৎ জুড়ে কোনো নবী দিলেন না, তাই না? আসলে তা না। সৃষ্টিকর্তা কোরআনে বলেন যে আমি পৃথিবীতে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করি নাই। কার কথা? কোরআনের কথা। কিন্তু এই কথাগুলো লুকায় রাখা হয়, আমাদেরকে জানতে দেওয়া হয় না। আর আমরা অধিকাংশ মানুষ কোরআন হাদিস জানি না, হুজুরা যা বলে তাই বিশ্বাস করি, আর হুজুরা এই সুযোগটা গ্রহণ করে। বোঝা গেছে বিষয়টা? আমি এই সমস্ত ন্যায্য কথা বলি, এই জন্য অনেকে মাইন্ড করে আর কি। এখন মাইন্ড করলে তো কিছু করা যাবে না, তাই না? সত্য কথা বলবো, দেখি আল্লাহ কি করেন।
কোথায় নিয়ে দাঁড় করান, তাই না? এটা তাহলে আমরা জানলাম যে আল্লাহ বলতেছেন যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় যে তাদের ভাষা প্রতি প্রেরণ করা হয়, অর্থাৎ প্রত্যেকটা জাতির জন্য আল্লাহ পাক নবী রাসূল পাঠাইছেন। এমনকি আদম আলাইহিস সালামে আল্লাহ কি অসংখ্য অসংখ্য ভাষা শিখিয়ে দিয়েছিলেন, প্রায় ছয় হাজারের মতো ভাষা শিখিয়ে দিয়েছিলেন। এবং আমরা বাস্তবও দেখি যে প্রায় পৃথিবীতে ভাষার সংখ্যা ছয় হাজার নয়শো পঁচানব্বইটা, মতান্তরে সাত হাজার একশো এগারোটা, মিল আছে কিন্তু, তাই না? তো এত ভাষা আদমকে দিছিলেন, কিন্তু এখন এই ভাষাগুলো মানুষে স্বীকার করতে চায় না। তারা বলে না, আল্লাহর ভাষা একটাই, সেটা হচ্ছে কি আরবি ভাষা। এমন আদমেরও ভাষা একটাই। কারণ হযরত আদম আলাইহিস সালামের ভিতরে যখন রুহু ফুঁকে দেওয়া হয়, রুহকে ফুঁকে দেওয়া হলো না, ফুঁকে দেওয়ার পরে আদম আলাইহিস সালাম কথা বলছিল, আরবিতে কথা বলছিল, আলহামদুলিল্লাহ, হাচ্ছু, হাসি দিলাম বলে না, হাচ্ছু, আলহামদুলিল্লাহ, এরহামুকাল্লাহ, আমরা বলি না। তো আল্লাহ পাক শুধু আরবিতে যে নবী পাঠাইছেন তা সঠিক না, পৃথিবীর সব ভাষায় পাঠাইছেন, এটা কোরআনের কথা। আবার যদি আপনারা সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াত পড়েন, তাহলে সেখানে আল্লাহ বলেন যে ইহুদি হোক আর খ্রিস্টান হোক আর অগ্নি উপাসক হোক, সে যেই হোক না কেন, সে যদি এক সৃষ্টিকর্তায় বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তাহলে তার জন্য আছে পরম সুখের স্থান জান্নাত। আপনারা কোরআন পড়ে নিন, ঠিক আছে? কোরআন কিন্তু ঠিক বলে, কিন্তু হুজুরা এগুলো একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলে, কেন বলে আমি জানি না, কি তাদের উদ্দেশ্য। তাহলে আমরা কয়জন নবীর কথা জানলাম? এক নম্বরে আদম, দুই নম্বরে মুসা, তিন নম্বরে হারুন, চার নম্বরে নুহু, পাঁচ নম্বরে দাউদ, ছয় নম্বরে সুলাইমান, সাত নম্বরে ইলিয়াস, আট নম্বরে ইউসা, নয় নম্বরে লুত, দশ নম্বরে শীষ, এগারো নম্বরে ইদ্রিস, বারো নম্বরে ইব্রাহিম, তেরো নম্বরে ইউনুস, চোদ্দ নম্বরে শোয়েব আলাইহিস সালাম, পনেরো নম্বরে আয়ুব আলাইহিস সালাম, ষোলো নম্বরে জার্জিস, সতেরো নম্বরে জুলফিকল, আঠারো নম্বরে হাবিল, উনিশ নম্বরে ইসহাক আলাইহিস সালাম, বিশ নম্বরে ইয়াকুব আলাইহিস সালাম, একুশ নম্বরে ইউসুফ আলাইহিস সালাম, বাইশ নম্বরে ইয়াহিয়া আলাইহিস সালাম, তেইশ নম্বরে জাকারিয়া আলাইহিস সালাম, চব্বিশ নম্বরে ঈসা আলাইহিস সালাম, পঁচিশ নম্বরে ইউসা আলাইহিস সালাম, তারপরে ছাব্বিশে সালেহ, সাতাশে হুদ, আঠাশে খিজির, উনত্রিশে ইউসা ইবনে নুন, অর্থাৎ মুসা আলাইহিস সালামের ভাগ্নে মুসা আলাইহিস সালাম। কোরআন শরীফে কিন্তু মুসা আলাইহিস সালামের কাহিনী সবচেয়ে লম্বা করে বলা আছে, জানেন তো, প্রায় একশো ছত্রিশ বার মুসা আলাইহিস সালামের নাম আলোচনা করা হয়েছে, বিশাল ব্যাপার। তো সেই মুসা আলাইহিস সালামের ভাই ছিল নবী হারুন, আর ভাগ্না ইউসা ইবনে নুন, সেও ছিল নবী।
আবার ইব্রাহিম আলাইহিস সালামে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন নবী, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ছিল নবী, ভাগ্নে আত্মীয় স্বজনও ছিল নবী, এরকম অনেক কাহিনী আছে, সেখানে আমরা যাবো না। তাহলে উনত্রিশ নম্বরে ইউসা নুন, তারপরে তিরিশ নম্বরে ইলিয়াস, তারপরে খিজির খিজির একত্রিশ নম্বরে ইদ্রিস, তারপরে বত্রিশ নম্বরে ইসমাইল, তারপরে তেত্রিশ নম্বরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং চৌত্রিশ নম্বরে হযরত হেসকিল এবং পঁয়ত্রিশ নম্বরে হযরত হানজালা। পঁয়ত্রিশ জন নবীর কথা আমি এই পর্যন্ত সংগ্রহ করছি, আর বাকিটা যদি আমি সংগ্রহ করতে পারি আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত হলো, আল্লাহ হাফেজ।